দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রোহিত শর্মাকে নিয়ে কথা বলতে চাই। Rohit Sharma one of the modern great. Personally আমাকে যদি জিজ্ঞেস করেন, আমরা ছোটবেলা থেকে রোহিত শর্মা, বিরাট কোহলি এই সমস্ত প্লেয়ারের খেলা দেখে বড় হয়েছে। আমাদের কাছে বিরাট কোহলি যেমন অনেক বড় নাম, রোহিত শর্মাও অনেক বড় নাম। বিরাট কোহলির খেলা দেখার জন্য যেমন আমরা এখনো পর্যন্ত অপেক্ষা করে বসে থাকি, রোহিত শর্মার ব্যাটিংটা দেখার জন্য অধীর আগ্রহে আমরা বসে থাকি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না দর্শক, এবার যে এশিয়া কাপ গেল, তারপরে আমার কাছে মনে হয় আমরা যতদিন বেঁচে থাকবো সাকিব আল হাসান, রোহিত শর্মা, আহ আপনার বিরাট কোহলি, এদের খেলা না আমরা অলওয়েজ মিস করবো। কারণ আমরা যখন থেকে ক্রিকেট খেলাটাকে মনে প্রাণে ধারণ করেছি তখন থেকে আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কারা খেলছে। সচিন টেন্ডুলকারকেও আমরা খেলতে দেখেছি, কিন্তু আসলে আমরা খুব বেশি কয়েকদিন কিন্তু সচিন টেন্ডুলকারের খেলা দেখার মতো সুযোগ আমাদের হয় নাই। আমরা আমাদের কৈশোরকাল থেকে শুরু করে আজকে এই যে যে বয়সটাতে আমরা আছি সেইখানটাতে পর্যন্ত রোহিত শর্মা, বিরাট কোহলি, সাকিব আল হাসান এদের খেলা দেখে বড় হয়েছি। আজকে রোহিত শর্মাকে ভারতীয় ক্রিকেট বোর্ড রোহিত শর্মাকে এক কথায় অধিনায়কত্ব থেকে বাদ দিয়ে দিল। কেন বাদ দিয়ে দিল? রোহিত শর্মার বয়স এখন যদি আপনি হিসাব করেন দর্শক, রোহিত শর্মার বয়স এখন আটত্রিশ। দুই হাজার সাতাইশ সালের যে one day O D I world cup হতে যাচ্ছে সেইখানে রোহিত শর্মার বয়স হয়ে যাবে চল্লিশের মতো। আমার কাছে মনে হয় না যে ভারতীয় ক্রিকেট ম্যানেজমেন্ট বা ভারতীয় ক্রিকেট বোর্ড রোহিত শর্মাকে হয়তো বা আর ওয়ানডে দলে চাচ্ছে না, কিংবা তারা কি আসলে রোহিত শর্মাকে সুযোগ দিতে চাচ্ছে না দুই হাজার সাতাইশ পর্যন্ত? যদি তাই হতো তাহলে কেন তারা রোহিত শর্মাকে আসলে দুই হাজার সাতাইশ ওয়ার্ল্ড কাপটা পর্যন্ত ক্যাপ্টেন্সিতে রাখলো না? এটা আমার একটা প্রথম কোয়েশ্চেন। দেখেন, আমি অনেকদিন আগেই একটা ভিডিও করেছিলাম যে শুভমান গিলকে তিন ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে চায় cricket India. Already Shubman Gill test দলের ক্যাপ্টেন ভারতের জন্য, আপনার টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন, এখন ওয়ানডে টিমেরও ক্যাপ্টেন হয়ে গেছেন। এটা একটা সময়ের ব্যাপার মাত্র, কখন সূর্য কুমার যাদবের রিপ্লেসমেন্ট হিসেবে আপনার শুভমান গিল ভারতের তিন ফরম্যাটের ক্যাপ্টেন হয়ে যাবেন। This is very much honour for Shubman Gill, but আমার কাছে মনে হচ্ছে যেন রোহিত শর্মার জন্য এটা একটা ডিসঅনার। কারণ ভারতকে তো কম কিছু দেয় নাই রোহিত শর্মা, ভারতকে অনেক কিছু দিয়েছে। আপনি যদি চিন্তা করেন, লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা গেল, অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল, পুরাটা টুর্নামেন্ট এই রোহিত শর্মার অধীনে ভারত, রোহিত শর্মার অধীনে ভারত একটা ম্যাচও হারানে, অপরাজিত চ্যাম্পিয়ন হইতে পারতো। বাট একটা কথা আছে না ভাই, সব ভালো যার শেষ ভালো তার, মানে শেষ ভালো যার সব ভালো তার, একটা কথা আছে এরকম। কিন্তু ওই টুর্নামেন্টটাতে না শেষটা না রোহিত শর্মার ভালো হয় না ভাই। ওই আমি কখনো রোহিত শর্মাকে কাঁদতে দেখি নাই, বাট ওই টুর্নামেন্ট শেষে রোহিত শর্মা যখন চোখের জল ফেললেন, আমার কাছে খুব খারাপ লেগেছে। আমি আমার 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 কাছে মনে হয়েছে যেন আমার হার্টটা টাচ করে যাচ্ছে রোহিত শর্মার এই কান্না।
রোহিত শর্মা যেই দেশেরই হোক না কেন, আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্টস করেন আমার ভিডিওতে এসে, বাট ভাই জ্ঞানী খেলোয়াড় যারা আছেন, গুণী খেলোয়াড় যারা আছেন, তাদের প্রশংসা শুধু আমি বাঙালি বাংলাদেশি বলে যে করি ব্যাপারটা কিন্তু তা না, তার প্রশংসা পুরা বিশ্ব করবে। কারণ রোহিত শর্মা এই নামটা one of the modern great. আমি আগেই বলেছি, বারবার বল জিজ্ঞেস করলে আমি সেম কথা বলবো, রোহিত শর্মা একজন মডার্ন গ্রেট। এখন এই যে রোহিত শর্মা, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তারপরে রোহিত শর্মার কি হয়েছে, রোহিত শর্মা যখন কেঁদেছিল আমার কাছে বেশ খারাপ লেগেছে। দেন আমি বলেছি যে রোহিত শর্মার অধীনে ভারত টি টোয়েন্টির ওয়ার্ল্ড কাপটা জিতবে। দেখেন আল্লাহ তাআলার কি রহমত, ভারত কিন্তু রোহিত শর্মার অধীনেই লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতেছে এবং সেইটা জেতার পরে রোহিত শর্মা, বিরাট কোহলি দুইজনেই টি টোয়েন্টি টিম থেকে অবসর নিয়ে নিয়েছেন। কেন অবসর নিয়ে নিয়েছেন জানেন? Because তারা তাদের ক্যারিয়ারের চাইতেও তারা ইয়াং স্টারদেরকে নিয়ে বেশি কনসার্ন, ভারতের ফিউচার নিয়ে বেশি কনসার্ন। বাট এবার যেটা হইলো, যেটা ভারতীয় ক্রিকেট বোর্ড রোহিত শর্মাকে একদম অধিনায়ক থেকে বাদ দিয়ে দিলেন। আপনারা তো শুভমান গিলকে আরো দুইটা বছর, একটা বছর পরেও ওডিআই ক্যাপ্টেন বানাতে পারতেন, because he he was in the pipeline. Rohit Sharma কিভাবে হুট করে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দেওয়াটা ভাই কোনোভাবে আমি অ্যাটলিস্ট মেনে নিতে পারছি না, আমার কাছে কোনো যুক্তিতে যায় না। হয়তোবা ভারতীয় বোর্ড চিন্তা করেছে যে আগামী ওয়ার্ল্ড কাপ রাপে ওডিআই এর জন্য আমরা শুভমান গিলকে আরো তৈরি করে ফেলি। হ্যাঁ, এটা তারা যে চিন্তা থেকে করেছে তাদের চিন্তা থেকে তারা ঠিক আছে। আমাকে যদি জিজ্ঞেস করেন ভারতের সবচেয়ে সফল ক্যাপ্টেন কে ওডিআই, আপনারা অনেকেই অনেক নাম বলবেন, আমি জানি আপনারা কেউ কেউ বলবেন বিরাট কোহলি, বেশিরভাগ মানুষ বলবেন মহেন্দ্র সিং ধোনির কথা, বাট ভাই আমি বলবো কিন্তু রোহিত শর্মার কথা। রোহিত শর্মার কথা কেন বলবো? কারণ রোহিত শর্মা ভারতকে অনেক কিছু দিয়েছে, ভারতকে শিখিয়েছে যে কিভাবে ডমিনেট করে ক্রিকেট খেলতে হয়। নিজের স্বার্থের কথা বিবেচনা না করে, নিজের ক্যারিয়ারের কথা বিবেচনা না করে অ্যাজ ক্যাপ্টেন ওপেনিং এ নেমে প্রত্যেকটা ম্যাচে দলকে ভালো সূচনা এনে দেওয়ার দায়িত্বটা ছিল রোহিত শর্মার কাঁধে। আর সেই দায়িত্ব তিনিই পালন করতে পারেন যিনি নিজের চাইতে দলের কথা চিন্তা করেন, দেশের কথা চিন্তা করেন। তো রোহিত শর্মা ছিলেন একজন নিঃস্বার্থবাদী দলের ক্যাপ্টেন। আর রোহিত শর্মার তো আখড়াও অনেক ভালো। রোহিত শর্মা ওডিআই ক্যাপ্টেন হিসেবে উইনিং পার্সেন্টেজ সেভেন্টি পার্সেন্ট, যেটা ধোনির পঁয়ষট্টি পার্সেন্টের চাইতেও অনেক বেশি, এমনকি বিরাট কোহলির সিক্সটি ওয়ান পার্সেন্টের চাইতেও ঢের বেশি। তো এই হচ্ছে রোহিত শর্মা। রোহিত শর্মা অ্যাজ ক্যাপ্টেন ভারতে থাকবেন না, সেটা যেমন মানতে কষ্ট হচ্ছে, আর হয়তোবা এক দেড় বছর পরে রোহিত শর্মার খেলাটাও আর দেখা হবে না, বিরাট কোহলির খেলাটাও আর দেখা হবে না, এগুলা মানতেও না ভাই সত্যিকার অর্থে অনেক কষ্ট হচ্ছে। কারণ ভালো লাগে, ভালো লাগে হোক ভারতের প্লেয়ার, যে কোনো দেশের প্লেয়ার হোক, বাট ওই যে একটা কথা আগেও বলছি, গুণের সমাদর পুরো বিশ্ব করতে জানে, আর যারা গুণের সমাদর করতে পারে না ভাই, তারা আসলে কোনো ধরনের কালচারেই পড়ে না, কোনো কিছুতেই পড়ে না। Thank you mister captain, thank you keeper Rohit Sharma. আপনার খেলা দেখেই আমরা বড় হয়েছি। অ্যাজ ক্যাপ্টেন আপনি অবসর নিচ্ছেন ভারতের অধিনায়কত্ব থেকে, বাট সেটা কোনো ম্যাটার না। আপনি ক্রিকেটকে যা দিয়েছেন, ভারতীয় ক্রিকেটকে যা দিয়েছেন, পুরো ভারতবাসী তথা ক্রিকেট বিশ্ব সেটা মনে রাখবে। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত, আপনার কমেন্টস আশা করছি আমার কমেন্টস বক্সে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।